সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখ, 12ই বৈশাখ 1431 বঙ্গাব্দ, হিজরি 15 শাওয়াল, রোজ বৃহস্পতিবার। প্রতিপদ তিথি থাকবে 6টা 12 মিনিট 0 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর বিশাখা নক্ষত্র থাকবে রাত্র 1টা 56 মিনিট 16 সেকেন্ড পর্যন্ত ব্যতিপাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক সুশীলরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিবহন করবে রবি বৃহস্পতির সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে ন্যায়ের দেবতা শনি মহারাজ, মীন রাশিতে রাহু বুধ শুক্র মঙ্গল চারি গ্রহ যোগ, মেষ রাশিতে রবি বৃহস্পতি যুক্ত এবং কন্যা রাশিতে কেতু পরিবহন করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে বিশেষ করে জীবন সঙ্গীরা কর্মও পেতে পারে, দুজনে মিলেই উপার্জন করে জীবনের ভিত রচনা করতে পারেন। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, এমনকি তাদের জন্য স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে, কামনা বাসনা পূর্ণতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সব মিলিয়ে দিনটি মৌজ মস্তিতে উপভোগ করাবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বাধা বিপত্তি, দুর্নাম বদনাম, কলঙ্ক, দূর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি দিনটি স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় উন্নতি সাধিত হবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, জীবন সঙ্গীর তরফ থেকে সহযোগিতা পাবে, এমনকি আর নিজেদের উপার্জন মিলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়াতে আক্রান্ত করতে পারে, যা চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে। এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়তে হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আয় বুঝে ব্যয় করুন, নচেত সঞ্চয় হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। তাছাড়া শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় অবশ্য সিক্ত হবেন, তবে অতি ভালোবাসা কিন্তু বিশেষ করে সুযোগের সদ্ব্যবহার করতে পারে। তাছাড়া ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, তাদের মন জুগিয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাছাড়া সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যেমন বাস্তবায়ন হবে, তেমনি অচল ব্যবসাও সচল হয়ে উঠবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের ভেবে চিনতে পা বাড়াতে হবে। অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না। মনে রাখবেন, শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় সফলতার সূর্য উদিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে আপনার প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। অংশীদারদের সাথে দীর্ঘদিনের কলহ বিবাদ মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয়ের পূর্ণ সহযোগিতা পাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। ভ্রমণকালীন যাদের সঙ্গে পরিচয় হবে, পরিচয় থেকে বন্ধুত্বের রূপ নিতে পারে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি দিতে পারে। তবে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে আজকের দিনে বিরত থাকতে হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে। এমনকি সুর, সঙ্গীত, ধর্মের প্রতিও মন আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে, তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। সেই সঙ্গে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে।
আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, ভাই বোনদেরও পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া ধৈর্য, সাহস, মনোবল, জনবল 10 গুণ বৃদ্ধি পাবে। এমনকি কেরিয়ার চমকাবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে অবশ্যই অবশ্যই নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে আপনারা প্রতিকূলতা জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে। তাছাড়া নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, বিশেষ করে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, যা প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি খেলনা সামগ্রীরও পসরা সাজতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। তাছাড়া শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা আপনাদের সামনের দিকে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় তো জয়ী করাবেই, সেই সঙ্গে কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া যে সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন ছিল, তাদের মুখে সুখের হাসি ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অসন্তোষ তৈরি হবে, কর্মে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, শ্রমিক কর্মচারীদের সাথে মতানৈক্য তৈরি হবে, পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়বে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। তাছাড়া মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হতে পারে। ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হওয়ায় পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, এমনকি ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে।
তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে আর আপনারা যদি ভাড়াটিয়া হন তাহলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, সব যাত্রায় অংশ নিতে হতে পারে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকার সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করতে পারে। তাছাড়া সাধন ভজনের সিদ্ধি লাভ করতে পারে, এমনকি কামনা বাসনা পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসতে পারে, এমনকি সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকতে পারে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মামলা মোকদ্দমায় আকস্মিক জয়লাভ করাবে, এমনকি দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত হতে পারেন, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, ভবিষ্যৎ জীবনকে উন্নতির দিকে ধাবিত করবে আজকের দিন থেকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্য বাস্তবায়িত হবে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করাবে। সেই সঙ্গে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেসে জয়ী করাবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকুন। প্রেমিক প্রেমিকাদের অভিমান ভাঙার চেষ্টা করুন। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে নিজেদেরকে গুটিয়ে রাখুন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, যা জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ কমবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করবে, যা সুখের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে, সেই সঙ্গে যাবতীয় অন্ধকার জগৎ থেকে আপনাদের ফিরিয়ে আনবে। তাই তো যারা নেশা করতেন, জুয়া খেলতেন, ঘুষ উৎকোচের ব্যবসা করতেন, তাদের এই সকল অবৈধ অনুচিত কাজ থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি গাছ রোপণ করে রাখুন, দেখবেন ওই গাছটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে আপনাদেরকে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া গাছটি মৃত্যুবরণ করেও কাঠের সংকুলন মিটিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, এমনকি হারানো কর্ম পুনরুদ্ধার হবে, আর ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা তো বাস্তবায়িত হবেই। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে বেকারদের নিয়োগপত্রও হাতে আসতে পারে। তাছাড়া দুর্ভাগ্য তো দূর হবেই, আর তাছাড়া বিশেষ করে সন্তান সন্ততিরা পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। এমনকি যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকুন। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, শ্রমিক কর্মচারীদের মন জুগিয়ে চলুন, সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, এমনকি অংশীদারদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভদ্রপদ হয়ে থাকে, তাহলে আয় কম হবে, ব্যয় বেশি হবে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়িয়ে কুড়িয়ে খাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হতে পারে, অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 25 এপ্রিল 2024 ইংরেজি তারিখের আপনাদের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।